আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের homestead-এ। তো আজকে দ এগারো জুলাই homestead-এ আসলাম আমি আর জাহিদ ভাই। আমরা মূলত আসলে ম্যাঙ্গো মৌসুম শেষ হয়ে আসছে, তাই একটু আম দেখতে আসলাম। তো এখানে অনলাইনে পরিচয় হয়ে এক ভদ্রলোকের সাথে কথা বললাম। ওই ভদ্রলোকের মানে এখানে সব কিছুই আছে, আম থেকে শুরু করে আম, পেয়ারা, তারপরে থাই পেয়ারা, শাক সবজি সব কিছুই সে ডিস্ট্রিবিউট করে। তো মূলত তার এই সেন্টারটা দেখতে আসলাম। তো দেখতে এসে এখানে যে জিনিসটা চোখে পড়লো, চমৎকার পেয়ারা বাগান, বিশাল এলাকা জুড়ে পেয়ারা বাগান। ভাবলাম অনেক ফলই তো দেখাইলাম, পেয়ারাটাও দেখাই। আর কাঁঠাল বাগানও এখানে অহরহ আছে, দেখেন কি সুন্দর একটা কাঁঠাল বাগান। তো এটা হলো পেয়ারা বাগান, বিশাল এলাকা জুড়ে পেয়ারা বাগান। এবং এখানেও যেটা খেয়াল করলাম যে পেয়ারাগুলাকে একদম পলিথিনের মধ্যে দিয়ে রাখছে। তো আমি জাস্ট এই বাগানটা একটু কয়েকটা মিনিট আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো। দেখেন এখানে homestead হলো শাকসবজির জন্য, ফলমূলের জন্য বিখ্যাত একটা জায়গা। আর যেহেতু আমেরিকা, এদের চাষাবাদগুলাও আধুনিক পদ্ধতির। যেমন এই যে এটা হলো পানি দেওয়ার, হুম, এবং দেখেন এই বাগানের সিরিয়াল থেকে এক সিরিয়ালে প্রায় যে গাছগুলা ছোট ছোট, অত বড় হয় না। এই যে এখানে এই এতটুকু যায় এক সারিতে দুই পাশে দুইটা গাছ, মানে একটা এখানে, একটা এখানে, আর একটা এখানে, মানে কোনাকুনি। আমাদের ছোটোবেলায় পরীক্ষার সিট যেটা পড়তো যে একজনের পিছনে আরেকজনে না পড়ে একটু দূরে নিত। দেখেন এটা গাড়ুয়া গাড়ুয়া পেয়ারা, কিন্তু এটা থাই পেয়ারা সম্ভবত পাকলে আরও ইয়ে হয়ে যাবে। তো ছোটোবেলা আমরা এগুলারে গাড়ুয়া পেয়ারা বলতাম, এগুলা মানে লবণ মরিচ দিয়ে খাইতাম, এত টেস্ট হতো। তো এখানে দেখেন গাছগুলোকে ওরা বড় হতে দেয় না। এবং এটা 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 সম্ভবত পাকার জন্য এটা আপনার ও একদম পুরো প্যাক করা, যে ওই যে যেভাবে ইয়ে করে মানে বিক্রি করে প্যাকেটের মধ্যে নিয়ে। তো দেখেন যেটা শুনলাম এগুলো হলো থাই পেয়ারা, দামটা জিজ্ঞাসা করা হয় নাই, তবে যেহেতু বাগান, বাগানে দাম কমই হবে। মানে বিশাল এলাকা জুড়ে এই বাগানটা, মানে পেয়ারা বাগান। এখানে আম টাম সব কিছুই পাওয়া যায়। অ্যাড্রেসটা কেউ যদি আসতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দেব। তো যেহেতু এখন বৃষ্টির মৌসুম হচ্ছে, এই জন্য পানি কম দেওয়া লাগতেছে। আদারওয়াইজ দেখেন এই যে এগুলা দিয়া পানি দেয় সম্ভবত নিয়মিত বিরতিতে। মোটামুটি ঘাসটা সেগুলো সবই ক্লিন করে। দেখেন অনেক বড় বড়, এই যে অনেক বড়, কিন্তু এগুলো কিন্তু অনেক বড় বড়।
এটা এই যে পেয়ারাগুলো এরকম হয়, দেখছেন এরকম সাদা হয়ে যায় আর কি, যেহেতু থাই পেয়ারা একটু সাদা হয়। তো আমার মনে হয় দেখেন এই গাছগুলো এরা বড় হতে দেয় না, গাছগুলো দেখেন এই যে কেটে দেয় কিন্তু, হ্যাঁ ঢাল কেটে দিচ্ছে, নির্দিষ্ট সাইজের বেশি এরা বড় হতে দেয় না, মানে বড় হতে দিলে আবার গাছ মানে পেয়ারা পাড়তে কষ্ট হবে, এই খেয়াল থেকে হয়তো বা ওরা বড় হতে দেয় না। বৃষ্টি শুরু হয়ে গেছে দেখেন, এইদিকে আবার গাছ একটু ছোট। তো আসলে আমার যথারীতি ভালো লাগে এরকম বাগান টাগান ভিজিট করতে ভালো লাগে। দেখেন আজকে অনেক সিসিঙ্গা, মানে বাংলাদেশে অনেক সবজি বাগান দেখ, সবজির ইয়ে দেখলাম, করলা থেকে শুরু করে সিসিঙ্গা সব কিছুই হয়, মনে হচ্ছে যে একদম বাংলাদেশি জাত। তো আসলে এই বাংলাদেশি ফলগুলো খাইতে যেরকম, মানে আচ্ছা এটা তো বাংলাদেশি না, বাট পেয়ারা মানেই তো আমরা মনে করি আমাদের দেশের, যদিও এটা থাই পেয়ারা, মানে নিজেদের দেশের পেয়ারা টেয়ারা বা ফলমূলের কথা শুনলে অনেক ভালো লাগে। তো এই জন্য একটু বাগান থেকে বাগান ঘোরাঘুরি করি, খুবই ব্যস্তময় জীবনে চেষ্টা করি নিজেকে একটু মানে এগুলো একটু ঘোরাঘুরি করার, একটু সরাসরি বাগান থেকে কালেক্ট করার। সরাসরি বাগান থেকে কালেক্ট করে খেতে খাওয়ার যে মজাটা, সেই মজাটা কিন্তু আসলে অনেক জায়গায় আসলে পাওয়া যাবে না। আমেরিকাতে মানুষের টাকা পয়সার অভাব নাই, কিন্তু এর পরেও মনে করেন বাগান থেকে এই ছিঁড়ে নিয়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। দেখেন এই ছোট্ট গাছটায় কতগুলা পেয়ারা ধরে আছে। পেয়ারাগুলো যদি পলিথিন বাঁধা না থাকলে দেখতে সুন্দর লাগতো, কিন্তু পলিথিন দেওয়া বেঁধে রাখছে। তবে এইখানে একটা ভালো লাগলো এই জন্য যে পেয়ারা নষ্ট হয় নাই। সাধারণত যেমনটি দেখতাম যে গাছতলায় পড়ে থাকতো, এই একটা পেয়ারা দেখলাম গাছতলায় পড়ে আছে। আদারে এখানে পেয়ারা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। একটা পেয়ারা একদম দেখেন, এই পেয়ারাটা আমি একটু হ্যাঁ এই পেয়ারাটা একটু নিব। দেখেন একদমই ইয়ে, দেখেন অনেক বড় বড় পেয়ারা। তো বের হয়ে যাব, বৃষ্টি আসতে এই ফাঁকে দিয়ে বের হয়ে যাই। দেখেন এই দিক দিয়েও কিন্তু অনেক বড় বড়, এই এই দিকের পেয়ারাগুলো অনেক বড় বড়।
তো পেয়ারা কেউ খাইতে চাইলে এই বাগানটায় আসতে পারেন, আমি ঠিকানাটা দিয়ে দেবো একটু পরে, এদের পোস্ট বক্সটা দেখাবো, চলে আসতে পারেন। এটা three eight six zero one S W একশো বিরানব্বই অ্যাভিনিউ। দেখেন এই এই পেয়ারাটা, আ বৃষ্টি শুরু হয়ে গেছে। জাহিদ ভাই আসেন, এ জাহিদ ভাই, আরে আচ্ছা, তো এই বাগান থেকে বিদায় নিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে।
করেন,
তো
মসজিদের অ্যাড্রেস দিয়ে দেন। হ্যাঁ।
পেয়ারা বাগান থেকে বের হচ্ছি, এখন জুমার নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে।
আর আপনার আম মনে হয় এই রাস্তার কর্নারে যে বিক্রি করে এগুলোই বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো থেকে নিতে হবে, বা একটা বাগান চিনি আমি ওখানে,
আর এই ওই আমের কিন্তু কোয়ালিটি ভালো না
না তাও স্থানীয় আম তো
ভাই, এই আমগুলো ভালো না, মজা না। এই আমগুলোই ওয়ালমার্টেই দেখা যায়, সেটাই তো বললাম।
না, এগুলা না, এটা তো ওয়ালমার্টে দেখা যায়, আমি তো জানি না যে এর কাছে আসলে পেয়ারা কিনতে আসতে হবে।
হ্যাঁ, পেয়ারার জন্য
ওইটা হলো three six eight zero one S W একশো বিরানব্বই অ্যাভিনিউ homestead. পাশে একটা গ্যাটর গ্রিল আছে, গ্যাটর গ্রিল। এই পোস্ট বক্সটা দেখি, একটু পোস্ট বক্সটা দেখাই তাহলে মানুষ কেউ যদি আসতে চায়। দেখ একটু একটু
three six eight zero one South West,
three six eight zero one S W একশো বিরানব্বই N D.
South West one ninety two Avenue.
আচ্ছা, বামের দিক ওই ওই রোডটা কোন দিকে, মেইন রোডটা?
ডান দিকে ইয়ে, এখন তো দুই দিকে গেলে মেন রোড পাবো। এখন আমি অ্যাড্রেস দিয়েছি, অ্যাড্রেসটা আপনি ইয়ে করেন।
কিন্তু নামাজের এটা কোন দিকে? আচ্ছা রাখেন, ওটা ওই মসজিদটা না?
হ্যাঁ হ্যাঁ, ওই মসজিদ।